বারবার অনুরোধ করা সত্ত্বেও সাফকে জাতীয় স্টেডিয়ামের বদলে কিংস অ্যারেনা ব্যবহার করতে দিয়েছে বাফুফে। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন সাফ প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন। ফলাফল, বৃষ্টিতে কিংস অ্যারেনা খেলার অনুপযোগী হয়ে পড়ায় অনূর্ধ্ব বিশ নারী সাফ হচ্ছে প্র্যাকটিস গ্রাউন্ডে। দর্শকরা বঞ্চিত হচ্ছেন খেলা দেখা থেকে। এর দায় কার? উত্তর খুঁজেছেন সহকর্মী মেহেদী নাইম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মাঠে এবারের সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়ন হচ্ছে কিংস অ্যারেনার প্র্যাকটিস গ্রাউন্ডে। ইতিহাসে কখনো এর আগে আমরা দেখিনি এরকম দর্শক শূন্য মাঠে সাফের কোনো আসর হতে। এ প্রতিবেদনের শেষে আমরা জানতে পারবো এই যে দায়, সেই দায়টা কার, বাফুফের নাকি সাফের? মাঠে দর্শক আসা নিষেধ, তবু গাছে উঠে ঝুলে ঝুলে খেলা দেখা যে বাংলার মানুষের রক্তে।
বান্দরের মতো ওরম খাঁচা ধরে রাখতে হবে, চিড়িয়াখানার বান্দরের মতো হয়েছে আজকের যে সিস্টেমটা, এটা হলো না।
পাবলিকরা এখন বান্দরের মতন ঝুলে ঝুলে খেলা দেখতেছে, এখন সেটাও দেখতেও পারতেছে না। হয়তো অনেক দর্শক সামনে যারা আছে তারা কিছু দেখতে পারতেছে, আর পেছনে যারা কিছু দেখতে পারতেছে না। তো আমার কাছে মনে হয় যে এটা অবশ্যই স্টেডিয়ামের মতন গ্যালারি থাকাটা খুব জরুরি। এটা
টাকা অনেক সমস্যা নেই, টিকিট জাস্ট এনজয়, মানুষ কিন্তু এনজয় করতে আসে। আপনি যে দেখেন আশেপাশে যারা খেলা দেখতে আসছে কেউ খুশি নয়।
আরাম করে দেখতেও পারতেছি না, খুব খারাপ লাগতেছে, আর গরমে ঘেমে অবস্থা খারাপ।
বসার জায়গা নাই, আমাদের কোনো টিকিট সিস্টেম নাই, সবকিছু মিলাইয়া
হরহামেশায় মাঠের ছেটানো পানি এসে দর্শকদের ভিজিয়ে দিচ্ছে। তাদের গ্যালারিতে বসে টিকিট কেটে আরাম করে খেলা দেখতে বঞ্চিত করলো কারা?
দাঁড়িয়ে আসলে খেলাটা দেখা যাচ্ছে না বা উপভোগ করতে পারতেছি না।
ঝুলে ঝুলে খেলা দেখতে হচ্ছে, তো এটা খুবই আনইজি ফিল করি।
গ্যালারিতে বসে খেলা দেখতে ভালো লাগতো।
নেট দেয়া আছে সামনে, দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতে হবে, আবার বৃষ্টি হলে ঝামেলা।
এইভাবে খেলা দেখতে হয় তাহলে একটা হয়রানির শিকার, এত দূর থেকে এসে।
শুরু থেকেই সাফ আয়োজক বাংলাদেশের কাছে মাঠ হিসেবে চেয়েছিল জাতীয় স্টেডিয়াম। বারবার অনুরোধ করেও শেষ পর্যন্ত দিয়েছে কিংস অ্যারেনাকে। অতি ব্যবহারে সেই মাঠ এখন খেলার অনুপযোগী।
বলা ছিল যে আমি বঙ্গবন্ধু ছাড়া করবো না, তারপরে হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ করতে গেলে আমরা কেউ রাজি ছিলাম না। আমার তো কিছু করার নাই, এখন হোস্ট যেভাবে ইনসিস্ট করে ইন ফিউচারে এই ভুল আর হবে না, এরপরে বিএফএফ রিকোয়েস্ট করলেও হবে না।
সাফ প্রেসিডেন্টের কথায় স্পষ্ট, বাফুফে জাতীয় স্টেডিয়ামের ঘাস সংস্কার করবে বলে সাফকে মাঠ দেয়নি, কিন্তু সেই সংস্কার তো করলোই না। যদি কিংস অ্যারেনা প্র্যাকটিস গ্রাউন্ডে ম্যাচ হতে পারে, তাহলে অংশগ্রহণকারী চার টিম হোটেলের আরও নিকটে ফাঁকা থাকা জাতীয় স্টেডিয়াম কেন নয়, সে প্রশ্ন এখন সবার।
কিন্তু এটা আমরা পারতেছি না মাঠের ক্রাইসিসের জন্য। যাই হোক, কমলাপুরও রেডি হয়ে যাবে, জাতীয় স্টেডিয়ামও রেডি হওয়ার পথে, অনতি বিলম্বে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর প্রত্যেক জায়গায় খেলা হবে বলে আমি আশা করি।
ফ্ল্যাশব্যাকের বোতাম চাপলে দেখা যাবে কমলাপুর স্টেডিয়ামে নারী সাফে কেমন উপচে পড়া দর্শক থাকতো। দশ জুন জাতীয় স্টেডিয়ামে তো তিল ধারণের ঠাঁই নাই। নিশ্চিতভাবেই বাফুফে টিকিটের টাকা থেকে বঞ্চিত হলো। লঙ্কানদের বিপক্ষে ম্যাচ দেখতে সভাপতি তাবিথ আউয়াল মাঠে আসলেও এ বিষয়ে কোনো উত্তর দিলেন না। মেহেদী নাইম, যমুনা স্পোর্টস, ঢাকা।